আমাদের লাইফেও অনেক মানুষ এরকম আছে যারা নিজের লক্ষ্য সামনে রেখে বারবার পিছনে ফিরে ফিরে তাকায়, পিছনে ফিরে দেখে যে আসলে সে কতটা দূরে এগুতে পারছে, তখনই তারা অনেকখানি পিছিয়ে পড়ে। আপনার লক্ষ্য থাকতে হবে বাঘের মতো সামনে। আপনি হরিণের মতো যখন বারবার পিছন ফিরে তাকাবেন, বারবার এটা দেখার চেষ্টা করবেন যে আসলে আমি কতটুকু এগুতে পারছি, আসলে আমি কতটুকু এগিয়ে গেলাম, আমি অন্যজনের থেকে এগিয়ে কিনা, এই চিন্তাটা যখনই করবেন তখনই আপনি পিছিয়ে পড়বেন। তখনই আপনি যে লক্ষ্যটা অর্জন করতে চাইতেছেন সেটা থেকে অনেকটা পিছিয়ে পড়বেন। আপনি যদি বাঘের মতো নিজের লক্ষ্যকে সামনে রেখে শুধু লক্ষ্যের দিকেই ফোকাস করেন, পিছনে না তাকান, তাহলে আপনার লক্ষ্য আপনি একদিন ধরতেই পারবেন, আপনার লক্ষ্য একদিন পূরণ করতেই পারবেন। তাই লাইফে আপনি যে রেসে আছেন না কেন, যেদিকেই যাইতেছেন না কেন, সামনে ফোকাস করুন। আপনার পিছনে কি হইতেছে, কি হলো না হলো সেদিকে দেখার কোনো দরকার নেই। যতবার পিছনে তাকাবেন ততবারই এক লাফ করে আপনি পিছিয়ে পড়বেন। আপনার লক্ষ্যটা সামনে হওয়া উচিত, আপনার লক্ষ্যটার দিকে আপনার ফোকাস করা উচিত, আপনার পিছন ফিরে তাকানোর দরকার নেই। আপনি যতই বাধা বিপত্তির মুখে পড়েন না কেন, আপনি যাই করেন না কেন, আপনাকে আগে আপনার সামনে লক্ষ্য রাখতে হবে।